গিফটও দিছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী খবর, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে গেছি মেডিসিন কেনার জন্য। আমরা লাস্ট দুই দিনও অনেক মেডিসিন নিয়েছি। তো আমরা যেই স্টোর থেকে নিছি ওই স্টোরে এই টাইপের মেডিসিনগুলো ছিল না। এটা হচ্ছে ইলেকট্রোলাইট, I think এগুলো নুহাশ হচ্ছে, মানে সব নোট করে কিনতেছে আব্বুর জন্য, মানে ওর ফ্যামিলির সব রিলেটিভসদের জন্যই মোটামুটি মেডিসিন নিচ্ছে, কারণ যেহেতু মোটামুটি মুরব্বীরা আছেন তো ওনাদের আসলে ভিটামিন তারপরে ক্যালসিয়াম এই মেডিসিনগুলো অনেক বেশি কাজে দেয়। তারপর বাসায় আসি, আসার পরে দেখি দুলাভাই আজকে রান্না করবে কড়াই চিকেন পাকিস্তানি স্টাইলে, আর নুহাশ আমাদের জন্য চা বানাচ্ছে, আর খুবই মজা করে চা খাবো আর গল্প করতেছিলাম আর কি।
কিনছি, কারণ এই মেডিসিনগুলো অনেক ভালো সোডিয়াম, সোডিয়ামের জন্য স্পেশালি না,
আর আব্বুর শরীর একটু খারাপ, সোডিয়াম কমে গেছে, এগুলা সোডিয়ামের সাপ্লিমেন্ট এগুলা নিয়ে যাব।
সোডিয়াম কমে গেছে, অনেক কমে গেছে। হুম, আব্বুর শরীরটা অনেক খারাপ। হুম,
আমরাও প্রপার টাইমে যাচ্ছি, তাহলে মেডিসিন গুলো টাইম।
হ্যাঁ, আর এখানের মেডিসিন আমরা কিন্তু অনেক মেডিসিন কিনছি।
হুম
এর এর আগেও দুই দিনও তো কিনলাম না, ভিটামিন ডি, সি, তারপরে আয়রন, আরো অনেক টাইপের মেডিসিন কিনছি।
হ্যাঁ,
মানে আব্বু এগুলা খায় আর কি।
এইগুলো এগুলোর একটা সেপারেট ভিডিও করে আমরা গিয়ে যখন খুলবো না, তখন এইটার একটা সেপারেট ভিডিও বানাই।
হ্যাঁ, আব্বুকে যখন দিবা আব্বুকে সহ একটা ভিডিও বানাবো।
হ্যাঁ, দুইটার, তাহলে অনেকে জানতে চায় যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম,
হুম, তাহলে সবার উপকার হবে। তারপর ম্যাগনেসিয়াম তো নিছো না নুহাশ? তারপর আরেকটা জানি কি নিছো, ফিশ অয়েল,
ফিশ অয়েল। হ্যাঁ, হুম,
ফিশ অয়েল। তো অনেক টাইপের মেডিসিন নিছে যাদের একটু বয়স্ক বাবা মা আছে, তো আপনারা
ফিশ কি ওটা কি কড কড
কড, হ্যাঁ, কড ফিশ অয়েল, কড
ও ওইটা অনেক ভালো। আব্বু লাস্ট টাইম আসছিল পরে খায়, আব্বু অনেক রেজাল্ট পাইছে, আম্মু এগুলা খায়। তো নুহাশ হচ্ছে মানে নুহাশের আব্বু আম্মু তারপরে সবার জন্যই মানে নিয়ে যায় আর কি, যারা মুরব্বীরা আছে। আর এইদিকে টমেটোগুলোকে স্লাইস করতেছে।
কম ভালো।
এই যে আমার কোলে কে, এটা কে, এটা কি চিনো তোমরা?
চুপচাপ বসে থাকলে এটাই ভালো হচ্ছে, দুষ্টুমি করলে এটা। হুম,
বেশি দুষ্ট হয়ে গেছে গো আমার বেবিটা, দুষ্ট হয়ে গেছে আমার বেবিটা, দুষ্ট হয়ে গেছে।
যে আমি একটা যদি বউ ঠিক করে রাখে কেউ বাংলাদেশে, তাহলে বিয়ে করে ফেলতে পারবো দুইশো মানুষের অ্যারেঞ্জমেন্ট দিয়ে।
তোমার কি বাংলাদেশে দুশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করতেছো মানুষের?
আবার পুরা ফ্যামিলি সবাই আসবে আমাদের।
নুহাশ হচ্ছে যাওয়া উপলক্ষে, যেহেতু নুহাশ চার বছর পরে যাইতেছে, তো প্রায় টু হান্ড্রেড মানুষের অ্যারেঞ্জমেন্ট চলতেছে বাংলাদেশে। আর নুহাশ বলতেছে বিয়েই নাকি করবে, কিন্তু আমার তো সন্দেহ লাগতেছে তুমি কি আসলে বিয়ে করবে কিনা।
এটা একদমই একান্তই আমাদের ঘরোয়া পরি মানে ইয়াতে আমাদের ফ্যামিলির আত্মীয় স্বজন রিলেটিভ সবাই। আর হইছে এটা আসলে এতিমখানা সবাইকে খাওয়াবো একটা নিয়ত করছিলাম, এটা গেলেই আমরা ভিডিও বানাবো তখন আরো। তো অর্ধেক এতিমখানার আর অর্ধেক সব বাসার আত্মীয় স্বজন সবাই মিলে আর কি।
হুম,
তো এটার একটা আমরা সেপারেট প্রোগ্রামটার একটা আলাদা ইয়া করবো আর কি।
মানে একদম ইনশাআল্লাহ। আর নুহাশ বলতেছে একটা বিয়ার মতোই অনুষ্ঠান।
চলো।
চলো।
কড়াই চিকেনটা এত মজা হয়েছে, শুভের রান্নার হাত মাশাআল্লাহ অনেক ভালো, অনেক মজা হয়। আর আমার রুমের একদম ডিপ ক্লিনিং চলতেছে, কারণ যেহেতু আমরা বাংলাদেশ যাওয়ার আর বেশি দিন বাকি নাই, তো যাওয়ার আগে আমি বেডশিট তারপরে পুরো রুমের সব কিছু চেঞ্জ করে ফেলতেছি, প্রপার ক্লিন করে একদম সব নতুন সব কিছু দিয়ে যাচ্ছি, যেন আসার পরে আরামসে ঘুমায় যেতে পারি। আহ মজা করতেছি। আর আলিজে মনি দুষ্টামি করতে আছে করতে আছে, সে আমার সব কিছু খুলে খুলে দেখবে কোথায় কী আছে আর আমি কোথায় কী রাখি, সব কিছু কিন্তু সে নোট করে। নয় যদিও ড্রয়ারগুলোতে লক করছে, নয়তো সবগুলো খুলে সে এখন ভাঙার চেষ্টা করে, কারণ আস্তে আস্তে সে বড় হইতেছে, দুষ্টামি একটু একটু বাড়তেছে। তারপরে বাচ্চাদের এই দুষ্টামিগুলো এত ভাল লাগে। সবাই আমাদের আলিজে পাখিটার জন্য দোয়া রাখবেন, মন থেকে দোয়া করবেন বেবিটার জন্য, বেবিটা যেন ভালো থাকে। আর যে নুহাশ বাংলাদেশে কথা বলতেছিল, কারণ বাংলাদেশে কিন্তু আমরা খুব বড় একটা প্রোগ্রাম করতেছি। এটা আসলে আমাদের মেইন মানে দোয়া পড়ানো, তারপরে হচ্ছে এতিম বাচ্চাদেরকে নিয়ে, তারপর হচ্ছে আমাদের আত্মীয় স্বজন সবাই থাকবে, আর সবাই একসাথে, যেহেতু নুহাশের এই প্রথম মানে আমরা দুজন একসাথে প্রথমবারের মতো যাচ্ছি, আর বিয়ের পর নুহাশও প্রথমবার যাচ্ছে, তো আমরা আমরা প্ল্যান করছি আর কি যেন সুন্দরভাবে সব কিছু হয়। সবাই দোয়া রাখবেন যেন সব কিছু সুন্দরভাবে হয়। আমি রুমটাও গুছিয়ে ফেলছি। তারপর আমার অনেক অনেক ডেলিভারি আসছে, আমি অনেক শপিং করছি। আসলে বাংলাদেশ যাব এই জন্য তো অবভিয়াসলি আছে, কারণ অনেক গিফটস অনেকের জন্য, তারপর আমার নিজের জন্য অনেক কসমেটিক্স, মেকআপের সব কিছু, কারণ আমি মেকআপ করতে খুবই পছন্দ করি। আর শার্লেট টিলবারি এটা হচ্ছে সেকেন্ড পারচেস আমার, আমি করছি শার্লেট টিলবারি থেকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই?
ওদের আমি বলবো মানে আমার কাছে বেস্ট লাগছে ইউজ করার মধ্যে ওদের ফাউন্ডেশন, মানে বেস্ট বেস্ট বেস্ট।
নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে অনেক অনেক শপিং নিয়ে আসছি।
তারপর হচ্ছে সেটিং স্প্রে, তারপর হচ্ছে প্রেস পাউডার যেটা, ওইটা কনসিলারটা অ্যাভারেজ আছে, বাট ওই রকম আহামরি কিছু না।
এখানে হচ্ছে সব কিছু আমার মেকআপ, আর রাতের বেলা ভিডিওটা করতেছি। তো প্রথমেই শুরু করি আমি শার্লট টিলবারি থেকে কি কি কিনছি।
তারপর আমি ওদের হাইলাইটার প্লাস ব্লাশ যেটা, ওইটার একটা কম্বো সেট ছিল, ওইটাও নিছি।
এখানে আমি অনেক শপিং করছি, আবার ওরা কিছু গিফটও দিছে।
বাট আমার কাছে ওইটাও এত ভালো লাগে না ভাই। কিন্তু প্রাইমার, তারপর হচ্ছে সেটিং স্প্রে আর ফাউন্ডেশন আর প্রেসড পাউডার যেটা, ওই চারটা জিনিস আমার কাছে বেস্ট লাগছে। আমি থার্ড, ফোর্থ, সিক্সথ মানে আমার লাইফ টাইম আমার কাছে মনে হয় যে আমি ইউজ করব। তো এবার আমি আরও ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলা প্রাইমার, তারপর সেটিং স্প্রে, তারপর ফাউন্ডেশন কিনছি আমার নিজের জন্য প্লাস গিফটের জন্য, সব কিছু মিলাই। তো অনেকগুলা জিনিস। আর অনেকেই বলতে পারেন আপু এত মেকআপ এত কিছু, আমার কিন্তু আরও অনেক মেকআপ আছে, কিন্তু আমি ওগুলো আসলে আনবক্সিং করি নাই আর, যেহেতু আসলে মানে এখন লাস্ট মিনিট আমরা সব কিছু প্যাক করে ফেলতেছি, তো ওইরকম সুযোগ সময় হয়ে উঠতেছে না। তারপর আমি ভাবলাম যেহেতু এগুলো গুছাই ফেলবো, তো সবার সাথে লাস্ট মিনিটের প্রিপারেশনটা একটু নিই। আর এইখানে টোনার নিচে আমার শাশুড়ির জন্য, আমার খালা শাশুড়ির জন্য কিন্তু মেকআপ আছে, কারণ আমার শ্বশুর বাড়ির সবাই মাশাআল্লাহ অনেক ইয়াং। আর এই মেকের একটা লিপস্টিক সেট, এইটা এত সুন্দর, ইনশাল্লাহ যখন আমি সোয়াচ করবো আমি ট্রাই করবো আপনাদের সাথে শেয়ার করতে। তারপরে একটা ক্রিমও নিছি, করক্স, I think C O R X, মানে করক্সের, আমি জানি না এটার ইয়েটা কি হবে প্রনাউন্সিয়েশনটা। তারপর বেনিফিটসের আমি একটা ইয়ে নিছি প্রাইমার, এটা পোরলেস, মানে এত ভালো। আর নিক্সের হচ্ছে পাউডার, মানে অনেক কিছু নেওয়া হয়েছে, সব মানে সব টাইপের। আর আই মেকআপের জন্য আমি মরফি থেকে আর রিয়েল টেকনিক থেকে ব্রাশ সেট নিছি, কারণ আমার আই মেকআপের ব্রাশ সেট অনেক বেশি লাগে। আর যেহেতু বাংলাদেশ যাচ্ছি, দেখা যাবে আমার মানে ব্রাশ সেট ধুয়ে ধুয়ে ইউজ করাটা আমার জন্য টাফ হবে। আমার কাছে অলরেডি দুই তিন সেট আছে, বাট I মেকআপেরটা যেহেতু বেশি লাগে তাই আমি আই মেকআপেরটা এক্সট্রা নিয়ে নিচ্ছি। তারপর আমি হচ্ছে ইনস্ট্যান্ট যে ক্লিনার আছে না, ব্রাশ ক্লিনার, ওইগুলো নিয়ে যাব। তারপর ল্যানকমের আমি একটা মাস্কারা কিনছি, আর মেকের মাস্কারাটা হচ্ছে আমি মেক থেকে অনেক জিনিস অর্ডার করি, তখন তারা আমাকে এই মাস্কারাটা এমনিতেই মানে দিয়ে দেয়। তারপরে একটা পাউচ ব্যাগ দেয়, পাউচ ব্যাগের মধ্যে লিপস্টিক ছিল, লিপস্টিক সেট ছিল আর কি, একটা একটা লিপস্টিক একটা লিপ লাইনার ওরা গিফট হিসেবে পাঠায়। আমার এইখানে টোটাল মানে আমি যদি বলি জাস্ট এখানে যা যা দেখাইছি, এইখানে আমার টোটাল প্রায় ওয়ান থাউজেন্ড পাউন্ডের মতো আমার মেকআপ প্রোডাক্ট, তারপর আমার পারফিউম সব কিছু মিলাই মানে কেনা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক দেড় লাখ টাকার মতো। আসলে মেকআপ জিনিসটাই আসলে এক্সপেন্সিভ। নুহাশ যখন প্রাইস শুনে নুহাশের মাথায় মানে চোখ কপালে উঠে যায়, সে বলে এত কেন, মেয়েদের জিনিস কেন এত দাম? আসলে মেয়েদের সব জিনিসই খুবই দাম। তারপর আমি মেকের হচ্ছে আই প্রাইমারটি ইউজ করি, তারপর এস্টে লডারের এই ফাউন্ডেশনটা আমার কাছে বেস্ট লাগে। তো মোটামুটি এখানে অনেক কিছুই ডাবল সেট ট্রিপল সেটও আছে, কারণ গিফট যেহেতু দিব। আর মেকের এই মানে কনসিলার প্যালেটটা এত জোস, মানে আমি এটা লাস্ট মানে যার আমি বলবো এটা শুধু এরকম না যে যার ডার্ক সার্কেল আছে বা যারা হাইড করতে চায় তাদের জন্য, এটা প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের ভ্যানিটিতে থাকা উচিত। মানে এটা আমি এত ভালো রেজাল্ট পাইছি। আর আমরা যখন মেকআপ শিখতাম তখনও কিন্তু আমার টিচার মানে এটা ছাড়া চিন্তাও করতে পারতো না। তারপর নার্সেরও একটা আছে, নার্সের যে কনসিলারগুলো ওইগুলো অনেক ভালো, মানে আমি বলতেছি কালার কারেক্টর আর কি, কিন্তু অরেঞ্জ বা ওই কালারগুলো দিলে না তখন টু মাচ মানে ইয়ে হয়ে যায়। ইনশাল্লাহ আস্তে আস্তে আমি আমার মেকআপ টিউটোরিয়াল শুরু করব আপনাদের সাথে, আর তখন দেখতে পারবেন। আমি আমার মেকআপ অনেকেই পছন্দ করেন, আর আমি মেকআপ করতে খুবই পছন্দ করি। আর আমি নিজে তো মেকআপের কোর্স করতেছি, প্লাস আমার মেকআপের উপর বিউটি, হেয়ার ড্রেসিং সব কিছুর উপরে কিন্তু আমার কোর্স চলতেছে। সব কিছুর আপডেট নিয়ে আসবো, কারণ বাংলাদেশের ট্যুরের পর আমার ক্লাসগুলো শুরু হবে প্রপারলি, একদম মানে অনার্সের মতো করেই ফোর ইয়ার্স টু ফাইভ ইয়ার্সের মানে লং যে কোর্সগুলো ওইগুলো হচ্ছে আমি ভর্তি হয়েছি। আর সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর আমি অনেকগুলো পারফিউম নিছি, পারফিউম আমার বরাবরই খুবই পছন্দ। আমার ভ্যানিটিতে কিন্তু অলরেডি অনেক অনেক পারফিউম আছে, তারপরে দেখা গেছে যে মানে পারফিউম দেখলে মাথা ঠিক থাকে না। যেহেতু সবগুলোই আমার আপন মানুষদের জন্য, তাই আমি খুলে খুলেও দেখবো, দেখার পর জাস্ট আমি আবার আগের মতো করে প্যাকেট করে ফেলবো, আর আপনাদের সবার সাথে শেয়ার করব। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।